আজানের সময় এই দরডনি যদি দশ বার বটতে পারেন আল্লাহ তালা আপনার সকল ইচ্ছা পূরণ করবে অর্থাৎ মহাজদিন যখন আজান দিবে আজানের সময় ছোট্ট একেবারে সহজ জিব্বায় পড়তে তেমন কষ্ট হয় না এই দূরুদটা মাত্র দশ বার বড়ার কারণে আল্লাহ তালা আপনার সকল ইচ্ছা পূরণ করবে নামাজের মধ্যে আমরা যে দূরুদটা পড়ি দূরুদে বরাহিম এই দূরুদটা বললেও পারি কিংবা আমি যে দূরুদটা একেবারে বানান করে মুখস্থ করে শেখাই দিব এই দূরুদটা বললেও আপনি পারেন একেবারে আজকে মেমোরাইজ করে নেবেন যখনই মোয়াজিন আজান দিবে সাথে সাথে এই দূরুদটা দশ বার বলবেন আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা মনের সকল আশা

فقولوا مثل ما يقولوا ثم صلوا علي فانه من صلى علي صلاة صلى الله عليه بها عشرة وقتا جاكون موزن ازاندي موزن جابول بين ابني بين موزن جدي بولي الله اكبر الله اكبر ابني و الله اكبر الله اكبر موزن اشهدوا الله أكبر أشهدو اله الا الله بول بين ابني اشهدوا الله اله الا الله بول شدوا حي على الصلاة حي على الفلاح ابوي جاي ابني بول لا حول ولا قوة

আপনার প্রতি দশটি রহমত বর্ষণ হয়েছে শুধুমাত্র একবার আর ওই সময় যদি আপনি দশ বার দরুদ পড়েন আপনার উপর একশোটি রহমত বর্ষণ হবে তারপর আপনি রসুল সাল্লি সাল্লামের রসুলা দিয়ে আল্লাহ যা দোয়া করবেন সেই দোয়াটাই কবুল হয়ে যাবে অর্থাৎ রসুল সাল্লাহ সাল্লামের প্রতি যে দরুদটা পড়বেন এই দরুদটা কোন দোয়া হাদিসে এসেছে হাদিসের স্পষ্ট নারেশান হাদিসে এসেছে কোন দোয়ার ভেতরে রসুলের দরুদ নাই ওই দোয়াটা আকাশ আর জমিনের মাঝে বেন্ডিং অবস্থায় থাকে ঝুলন্ত অবস্থায় থাকে

এক আলিফ টান হবে আর আল্লাহ শব্দের পূর্বে যেহেতু জবর আছে আল্লাহ শব্দের লামটা একটু মোটা হবে আল্লাহ হুম্মা এই হুম্মার মধ্যে একটু গুন্না করবেন আল্লাহ হুম্মা সল্লে আলা মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কিংবা একটু বাড়িও বলতে পারেন আল্লাহ হুম্মা সল্লে আলা মোহাম্মদ সাল্লাহ আলিহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম এতটুকু পড়বেন দশ বার পড়বেন তারপর হাত তুলে কিংবা মনে মনে আপনার যে ইচ্ছা আকাঙ্ক্ষা আছে আশাটা আছে আপনি এটা পড়বেন রসুল বলেন উস্তুজিব কবুল হবে ইনশাআল্লাহ হলে আপনি আল্লাহ তালা কাছে দূরটা পড়ে আপনি বললেন আল্লাহিলি আয় আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন রসুল বলেন উস্তুজিব কবুল আপনি বলেন আল্লাহ আল্লাহ হুম্মার হামনি আপনি আমার প্রতি রহম করেন উস্তুজিব কবুল আল্লাহ হুম্মাহ দিনী আয় আল্লাহ আপনি আমাকে হৃদায়ত দান করেন উস্তুজিব কবুল আল্লাহ হুম্মা আফিনী আয় আল্লাহ আপনি আমাকে সুস্থতা দান করেন উসুজীব কবুল বুনিয়াদুমের সব সন্তানগুলো যদি বলে আল্লাহ এটা লাগবে ওইটা লাগবে এটা দিয়ে দেন ওইটা দিয়ে দেন সকলের সব চাহিদাগুলো যদি আল্লাহ তালা পূরণ করে দেয় তবু আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না এই জন্য আপনার যা চাওয়ার আছে সব কিছু চাবেন তবে ভেতরে এখলাস মজবুত রাখবেন ইয়াকিম মজবুত রাখবেন আল্লাহর প্রতি ওয়াকিল আল্লাহ আপনার দায়িত্বশীল এটা আল্লাহ তালার উপর ছেড়ে দিবেন যদি আপনার ভেতরে একই হান্ড্রেড পার্সেন্ট দোয়ার প্রথমেই রাখতে পারেন যে অবশ্যই আল্লাহ তালা আবার দোয়াটা কবুল করবে অবশ্যই কবুল হবে আর যদি আপনার ভেতরে হান্ড্রেড পার্সেন্ট মজবুত ভেতরে না থাকে তাহলে এই দোয়াটা কবুল হবে না